রাধারানী সখী আসছে, আমার মনে হয় তোকে নিতে এসেছে। তাড়াতাড়ি ভগবান উঠে তুলসীকে ডাকছে কেমন ভাবে, ও গো দেখিয়া তুলসী মনেতে হরসি বসায় নিজ কাছে।
আর দেখিয়া তুলসী মনেতে হরসি বসায় নিজ আছে।
দেখিয়া তুলসী মনে হরসি বসায় না কোলে।
আরে আপনি আকুলি লইয়া সকলি,
ওরে আপন কলি কহিল সকলি,
রায়ের কুশল পুছে, রায়ের কুশল পুছে।
ওরে আপন কলি কহে সকলি রায়ের গমন পুছে।
রায়ণ গমন পুছে।
বলো, আজ গোবিন্দ তুলসীকে পেয়ে নিজের কাছে বসাইছে, বসিয়ে আজ রাধার কথা জিজ্ঞাসা করছে, ও তুলসী বলো না আমার রাধা রানী কেমন আছে?
আমার রাধা রানী কেমন আছে?
আমার রাধা রানী কেমন আছে?
বলি বলো বলো
হরি বল।
তুলসী রে, আমার রাধা বুঝি ভালো নাই গো,
ওরে বলো বলো তুলসী রে,
আমার রাধা বুঝি ভালো নাই রে,
ওরে বলো বলো তুলসী রে,
আমার রাধা বুঝি ভালো নাই গো।
আরে বলো
হরি বল, হরি বল।
আমার রাধা বুঝি ভালো নাই রে।
তুলসী রে, আরে বলো বলো তুলসী রে, রাধারানী কেমন আছে?
বলছে ও তুলসী বলো না আমার রাধারানী কেমন আছে? আমার রাধা বুঝি ভালো নেই, আমার মন বলছে আমার রাধা ভালো নেই। বলছে সত্যি তোমার রাধারানী ভালো আছে কিনা জানবে? তখন কি করেছে মা, ওই যে রাধার গাথা মালাটা এনেছিল হাতে করে, ওই মালাটা কি করেছে, ওই রাধার গাথা মালাটা কি করলেন, কথোপকথন করতে করতে অমনি বধূর গলায় পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই রাধার গাঁথা মালাটা বধূর গলায় পরিয়ে দিয়েছে। আর যেই পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়ে তার সঙ্গে গল্প করছে, কথোপকথন করছে। করতে করতে কিছু সময় পরে তুলসী আবার গোবিন্দের গলার থেকে ওই মালাটা খুলে নিয়ে নিয়েছে। হ্যাঁ, খুলে হাতে করে নিয়ে উঠে চলে যাচ্ছে। আর যেই চলে যাচ্ছে কোনো কথা নেই, গোবিন্দের সঙ্গে উঠে চলে যাচ্ছে। অমনি গোবিন্দ বলছে, ও তুলসী, এ কেমন কথা হলো, এটা কেমন কথা হলো, তুমি আমাকে কিছু না বলে ওই মালাটা আমার গলা থেকে খুললে কেন, আমার রাধার গাথা মালা? বলছে খুললাম, আমার প্রয়োজন আছে তাই। বলছে এই দেখো, এই মালাটা রাধার গাথা মালা, তাই তোমাকে পরিয়েছিলাম, কিন্তু খুলে নিয়ে যাচ্ছে আমার প্রয়োজন আছে তাই, তোমাকে বলা যাবে না। ও ঠিক আছে, তবে বলতে হবে না, কিন্তু যাওয়ার আগে একটু বলে যাও আমার রাধারানীর সঙ্গে আমার কখন দেখা হবে, আমার রাধার সঙ্গে কখন দেখা হবে। তখন মহাজন বলছে একপাশে দাঁড়িয়ে যে তোমাকে তুলসী দেবী বলবে না বধূ হে, আমি তোমাকে বলে দিচ্ছি যে রায়ধনীর সঙ্গে তোমার কখন দেখা হবে। হ্যাঁ, নাগর শেখর রায় বললেন যে তোমার সঙ্গে দেখা হবে, আমার রাধারানী এই পথ দিয়েই যাবে, সূর্য পূজার ছলে তোমাদের মিলন হবে।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। বললেন এই পথেই যাবে ধনী, সূর্য পূজার ছলে তোমাদের মিলন হবে। বলছে তুমি কি করবে জানো? শোনো গোবিন্দ, বলি আশা নিয়ে বসে থাকো,
তুমি আশা নিয়ে বসে থাকো,
বলি এই পথে আসবে ধনে, আশা নিয়ে বসে থাকো,
ওরে এই পথে আসিবে ধ্বনি,
সূর্য পূজার ছলে তোমাদের মিলন হবে।
বলো আশা বসে
হরি বল হরি বল।
সূর্য মিলার মধ্যে তোমাদের মিলন হবে।
থাকো, আরে এই পথে আসবে ধ্বনি, আশা নিয়ে বসে থাকো।
বললেন এই পথে আসবে ধনী, আশা নিয়ে বসে থাকো। হ্যাঁ, তাই গোবিন্দ কি করলেন, ওই রাধা কুণ্ডেই বসে রইলেন যে এই পথেই রাধা নিয়ে আসবে, তার সঙ্গে আমার মিলন হবে। আর এদিকে কি করেছে মা, ওই যে মালাখানা হাতে করে নিয়ে তুলসী দেবী চলে গেলেন কোথায়, একেবারে রাধারানীর কাছে। রাধারানীর কাছে গিয়ে গিয়ে বলছে, ও রাধে, এই রে আমি চলে এসেছি। রাধারানী বলছে, তুই আমার মালাটা বধূর গলায় পরিয়েছিস তো? বলছে হ্যাঁ পরিয়েছি কিনা দেখবি। অমনি ওই যে গোবিন্দের গলার মালা, সেই মালায় তো গোবিন্দের অঙ্গগন্ধ লেগে আছে, অষ্টসাত্ত্বিক পদ্মের গন্ধ, হ্যাঁ গোবিন্দের অঙ্গগন্ধ লেগে আছে। আর অমনি মালাটা ধরে কি করেছে, রাধার গলায় ছুটে গিয়ে অমনি পরিয়ে দিয়েছে।
কারণ সখীরা হচ্ছে মাগো প্রেমের কারিগর, তাদের কর্ম হচ্ছে কারিগর কাদের বলে, যারা ভাঙা গড়ার কাজ করে। তা সখীরা হচ্ছে সেই কারিগর। সখী রাধা গোবিন্দের প্রেমটাকে একবার ভাঙে আবার গড়ে, তাদের যুগলচরণ মাথার নাই। তাই কি করেছে, ওই গোবিন্দের গন্ধের মালাটা রাধারানীকে ইচ্ছা করে পরিয়ে দিয়েছে, যে পরে দেখ যে বধূর অঙ্গগন্ধ আছে নাকি। আর যেই পরিয়েছে মা, এতক্ষণ তো কোনো রকম ছিল রাধারানী, আর যেই গলায় মালা পরেছে গোবিন্দের আর থাকতে পারছে না। বললেন, ও তুলসী, এ তুই কি করলি তুলসী? এতক্ষণ তো আমি যেমন তেমন ছিলাম, কিন্তু এই মালা পরিয়ে তুই যে আমার বিরহটা বাড়িয়ে দিলি রে, এখন আমি কি করব? কি বললেন? বলি ফিরায়ে মালা বাড়ালি জ্বালা, রাধে
আরে ফিরায়ে মালা বাড়ালি জ্বালা,
ফিরে মালায়ার কি জ্বালা,
ফিরায়ে মালা বাড়ালি জ্বালা,
আরে ফিরায়ে মালা বাড়ালি জ্বালা,
এখন দর্শনের উপায় করে রে, অদর্শনে প্রাণ যাই রে।
আরে ফিরায়ে মালা বাড়ালি জ্বালা,
রাধে রাধে।
মধুয়ার সনে প্রাণ যায় গো।
আরে ফিরায়ে মালা বাড়ালি জ্বালা।
তুলসী, এই মালা ফিরিয়েই তুই আমার জ্বালাটা বাড়িয়ে দিয়েছিস, বল এখন আমি কি করব? আমি যদি এবারে প্রাণনাথকে না দেখতে পাই আমি আর প্রাণে বাঁচব না। ও তুলসী, তোর হাতে ধরি, তোর হাতে ধরি, আমাকে আমার বধূর কাছে নিয়ে চল, আমার বধূর কাছে।